আমাদের উচিত যে আমরা পরস্পর একজন আরেকজনের বন্ধু হব। যেহেতু আমরা মুসলিম, আমরা দিনী ভাই, আমাদের উপরে যদি কারো কোনো নেতৃত্ব চলে আসে, সেটা সামাজিক হতে পারে অথবা রাষ্ট্রীয়ভাবে হতে পারে, তাহলে আমাদের দায়িত্ব হচ্ছে সেই নেতৃত্বকে মেনে নেওয়া। এটা হচ্ছে আমাদের দায়িত্ব। আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে আমাদের উপরে যারা থাকবে, আমাদের সমাজ কিংবা রাষ্ট্রের মধ্যে যারা নেতৃত্ব দেবে, তাদেরকে ওই মাফের ব্যক্তি হিসাবে তাদেরকে ওখানে নির্বাচন করা, যারা সবচেয়ে সমাজের মধ্যে সবচেয়ে বেশি ফরজগারিতা অবলম্বন করে, তাকওয়াশীল, যে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় রাখে, তুলনামূলক আমরা তাদেরকে সেখানে রাখার চেষ্টা করব। কিন্তু যদি তাদের নিচে অন্য কেউ এসে যায়, অর্থাৎ আমরা যেভাবে চেয়েছি সেভাবে যদি না আসে, মানে আমাদের চাইতে আরও নিম্নমানের লোক আসে, তাহলেও আমাদের করণীয় হচ্ছে যে ওই মুহূর্তে তাদেরকে মেনে নেওয়া। কেন মেনে নেওয়া? এটা হচ্ছে সমাজ কিংবা রাষ্ট্রের শান্তি অথবা কোনো অসন্তুষ্টমূলক, কোনো বিশৃঙ্খলামূলক কোনো কার্যক্রম যেন সমাজে কিংবা রাষ্ট্রে না আসে, সেজন্য তাৎক্ষণিকভাবে আগে মেনে নেওয়া। এরপর সঠিক এবং সুন্নাহ পদ্ধতিতে আমাদেরকে উচিত সেখানে কিভাবে একজন ভালো মানের ব্যক্তি বা যারা নেতৃত্ব দেবে ওই ওই মানের ব্যক্তি সেখানে কিভাবে পৌঁছানো যায় সেই নিয়ে কাজ করে যাওয়া। আমাদের কাজ কি হতে পারে? আমাদের কাজ হচ্ছে দুইটি, একটা হচ্ছে ঈমান আনয়ন করা, দুই নম্বর হচ্ছে আমলে সলেহ করা, আর তিন নম্বর কাজটা হচ্ছে আল্লাহ তাআলা বলছেন এই আয়াতে, যে আয়াতে আল্লাহর ওয়াদা রয়েছে, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আল্লাহর ওয়াদা হচ্ছে তাদের উপরে যারা ঈমান আনে, আমলে সলেহ করে, আল্লাহ তাদেরকে নেতৃত্ব দান করবেন, কর্তৃত্ব সমাজের কিংবা দেশের রাষ্ট্রের তাদেরকে খেলাফত দান করবেন। এরপরে আল্লাহ তাআলা বলছেন লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামাস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম, যেমন করে তাদের পূর্ববর্তীদেরকে, অর্থাৎ আমাদের পূর্বে যারা বিগত হয়েছেন তাদেরকে, সৎ ব্যক্তিদেরকে যেভাবে নেতৃত্ব দিয়েছেন। এখন কথা হচ্ছে এমনও হতে পারে যে সৎ ব্যক্তিদের উপরে অসৎ ব্যক্তিরা নেতৃত্ব পেয়ে যেতে পারে, এটা হতে পারে। আমরা দেখেছি যে মুসা আলাইহিস সালামের উপর মুসা আলাইহিস সালামের উপরে ফেরাউন কর্তৃত্ব খাটিয়েছেন। কেন খাটিয়েছেন? কারণ ফেরাউনের হাতে ক্ষমতা ছিল। এর মানে এই নয় যে মুসা আলাইহিস সালাম ফেরাউনকে জোর জবরদস্তি করে সেখান থেকে নামিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, বিষয়টা এমন নয়। আমরা জানি যে ফেরাউনকে মুসা আলাইহিস সালাম যখন দাওয়াত দিতে গিয়েছিলেন, তখন ফেরাউনকে যেন সুন্দরভাবে দাওয়াত দেওয়া যায়, আল্লাহর নিকটে মুসা আলাইহিস সালাম সাহায্য প্রার্থনা করেছিলেন এইভাবে যে রব্বি ইশরাহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। মুসা আলাইহিস সালাম আল্লাহর নিকটে প্রার্থনা করেছেন যে হে আমার রব, তুমি আমার জিহ্বার দুর্বলতাকে দূর করে দাও এবং তুমি আমার অন্তরকে অথবা আমার বক্ষকে তুমি প্রশস্ত করে দাও। এই দোয়া কে করেছিলেন? মুসা আলাইহিস সালাম। কেন করেছেন? তিনি বলছেন যে যাতে করে আমি মানুষের সামনে কথাগুলি সুন্দরভাবে উপস্থাপন করতে পারি আর মানুষ যেন আমার কথাগুলিকে মেনে নেয়। বিশেষ করে ফেরাউনের ব্যাপারে এই কথাগুলি এসেছে। তাহলে চিন্তা করুন, একজন নবী হওয়ার পরেও তাকে বলা হয়েছে, আদেশ করা হয়েছে তিনি যেন সুন্দরভাবে ফেরাউনের নিকটে গিয়ে দাওয়াত দেন। তাহলে আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব হচ্ছে মূলত দাওয়াতি কাজ করা, দাওয়াত দেওয়া। সেটা হচ্ছে ব্যক্তি থেকে পরিবার, পরিবার থেকে সমাজ, সমাজ থেকে এভাবে আস্তে আস্তে করে যার যার সাধ্য অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করা। আল্লাহ তাআলা বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি নিজে বাঁচো, তোমার আহাল পরিবারকে বাঁচাও। তার মানে নিজেও বাঁচতে হবে, নিজের আহাল পরিবারকে বাঁচানোর চেষ্টা করতেই হবে, একথা সত্য। তারপরে আপনি আপনার জায়গা থেকে সাধ্য অনুযায়ী দূরে যাবেন, কিন্তু আপনি জোরপূর্বক কোনো কিছু করতে যাবেন, সেটার মধ্যে আল্লাহর রহমত থাকবে না, আল্লাহর দয়া থাকবে না। সেই জন্য আমাদের উচিত যে এই বিষয়গুলি একটু লক্ষ্য রাখা। সম্মানিত দিনী ভাইরা, আল্লাহ তাআলা কোরআন কারিমে বলছেন ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহা আনিল মুনকার। আর মুমিন পুরুষ, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত, আল্লাহ বলছেন যে বা'দুহুম আউলিয়াউ বা'দ, একজন মুমিন পুরুষ কিংবা একজন মুমিন নারী পরস্পর একজন আরেকজনের বন্ধু। মুমিন পুরুষ, মুমিন একজন পুরুষ আরেকজন পুরুষের, একজন মহিলা আরেকজন মহিলার, পরস্পর একজন আরেকজনের কি বন্ধু। আউলিয়া ও বাদ ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আর তাদের তাদের দায়িত্ব হচ্ছে যে তারা মানুষকে সৎ কাজের আদেশ করবে, মন্দ কাজ থেকে নিষেধ করবে। এটা হচ্ছে একজন মুমিন পুরুষ এবং মুমিন মহিলা নারীর কর্তব্য, দায়িত্ব। আল্লাহ বলছেন সূরা ফুরকানের সূরা তওবার নয় নম্বর সূরার একাত্তর নম্বর আয়াত এটা। আর আগের আয়াতটা বলেছিলাম সেটা ছিল সূরা ফুরকানের পঁচিশ নম্বর সূরার তেষট্টি নম্বর আয়াত এটা। সম্মানিত দিনী ভাইরা, আল্লাহ তাআলা কোরআন কারীমে আরেকটি আয়াতের মধ্যে বলছেন, আতামুরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তাকিলুন। তোমরা কি মানুষকে ভালো কাজের আদেশ দিচ্ছ আর নিজেদেরকে ভুলে যাচ্ছ, অথচ তোমরা কিতাব তেলাওয়াত করো, তোমরা কি বোঝো না? আল্লাহ তাআলা এই কথা বলছেন সূরা বাকারার দুই নম্বর সূরার চুয়াল্লিশ নম্বর আয়াতে। এই আয়াতেই আল্লাহ তাআলা এই কথা বলছেন। এছাড়াও আরেকটি আয়াত রয়েছে, আল্লাহ তাআলা সূরা সফের সূরা সফের দুই এবং তিন নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরান মাকুতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারগণ, তোমরা এমন কথা কেন বলো যা তোমরা নিজেরাই করো না? আল্লাহর নিকটে এটা বড়ই অসন্তোষ যে, রাগের বিষয় যে তোমরা যা বলো তা তোমরা করো না। মানে হচ্ছে আমাদের আমরা অনেক সময় বলি অনেক সময় আমরা বলি যে অমুকে চুরি চুরি করে, অমুকে সুদ খায়, অমুকে ঘুষ খায়, তাকে এই করতে হবে সেই করতে হবে, তার বিরুদ্ধে অবস্থান নেই খুব কঠোরভাবে। কিন্তু আল্লাহ বলছেন তোমরা নিজেরা বলছো, অথচ তোমরা নিজেরাই এর উপরে অটল নেই, তোমরা নিজেরাই এই সমস্ত পাপের মধ্যে লিপ্ত। তার মানে কি? মানে নিজেই সংশোধন হচ্ছি না, কিন্তু অন্যকে ইসলাহ করার জন্য, সংশোধন হওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করছি। এটাই কখনো সম্ভব? ধরুন আপনি নিজেই সলাত আদায় করেন না, আপনি যদি আরেকজন ব্যক্তিকে বারবার বলেন যে তুমি সলাত আদায় করো, তুমি সলাত আদায় করো, তাহলে ওই ব্যক্তি কি সলাত আদায় করবে? কিংবা আপনার এই কথার শুনে বা এই কথার আনুগত্য করে সে কি সলাতে দাঁড়িয়ে যাবে? হ্যাঁ, এটা ক্ষণিকের জন্য দুই একবার হতে পারে, কিন্তু সার্বক্ষণিক এই বিষয়টা বহাল রাখতে হলে আপনাকে আগে নিজে সংশোধন হতে হবে। ঠিক অনুরূপভাবে অনেক সময় দেখা যায় যে ব্যক্তি নিজেই সুদের সাথে জড়িত, নিজেই জুয়ার সাথে জড়িত, কিন্তু সে যায় আরেকজন ব্যক্তিকে সংশোধন করার জন্য। এই এক হাস্যকর বিষয়, সেটা সমাজের জন্য লজ্জার বিষয়। আপনি কাকে সংশোধন করতে চাচ্ছেন? আপনি আগে নিজে সংশোধন হওয়ার চেষ্টা করুন। আপনি আরেকজন ব্যক্তিকে সংশোধন করে আপনি নিজে সেখানে যেতে চাচ্ছেন, কিন্তু আপনাকে মানুষকে মেনে নেবে বা আপনি যেই কথাটা, যেই অপবাদ কিংবা যে গীবত বা যেই জিনিসের সাথে আপনি আজকে সম্পৃক্ত, আপনাকে নিয়েও ঠিক একই জায়গায় আরেকজন ব্যক্তি সম্পৃক্ত হবে। তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে যে ব্যক্তি নিজেই সংশোধন হতে হবে, আগে আমি নিজে পরিশুদ্ধ হতে হবে, তারপরে আমার ভাইকে আমি পরিশুদ্ধ হওয়ার জন্য উপদেশ দিতে পারি। এটাই হচ্ছে আমাদের দায়িত্ব, এটাই আমাদের কর্তব্য। সেটা রাজনৈতিক অঙ্গনও হতে পারে, সামাজিক অঙ্গনও হতে পারে, রাষ্ট্রীয় অঙ্গনও হতে পারে, যেই কোনো জায়গাতে এটাই হচ্ছে মূলত একটি মৌলিক কর্মসূচি যে নিজেকে আগে সংশোধন হতে হবে। আপনি আপনার পরিবারে যদি আপনি আপনার পরিবারে যদি বারবার মানুষকে উপদেশ দিতে যান, আপনার পরিবারে মানুষ আগে দেখবে যে আপনি আসলে আপনার এই কথার উপরে কতটুকু অটল রয়েছেন, আপনি নিজে অটল আছেন কিনা সেটাই সর্বপ্রথম আপনার পরিবার দেখবে, তারপরে আপনার দিকে তারা আস্তে আস্তে করে ঝুঁকবে। এজন্য আমাদের দায়িত্ব হচ্ছে যে নিজে ওই সমস্ত পাপের সাথে যেন জড়িয়ে না যায়। অতঃপর আমরা যদি মানুষকে উপদেশ দেই, আশা করা যায় যে মানুষ আমাদের এই কথাগুলি বা এই উপদেশগুলি গ্রহণ করবে। এজন্য আল্লাহ তাআলা বলছেন যে হে ইমানদারগণ, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা এমন কথা বারবার কেন বলছো যা তোমরা নিজেরাই আমল করছো না। কাবুরান মাকুতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন, তোমরা এমন কথা বলছো যে কথা আল্লাহ তাআলা নিকটে রাগের বিষয়, ক্রোধের বিষয়। কারণ হচ্ছে যে তোমরা এটা নিজেরাই এর উপরে অটল নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। এই দুনিয়া থেকে আমাদের পূর্বে যেমন অনেক মানুষ বিগত হয়েছে, আমরাও এভাবে করে এই দুনিয়া ছেড়ে চলে যাব। সুতরাং আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব যেন আমরা আমাদের নিজের হাত দ্বারা কিংবা নিজের কথার দ্বারা কিংবা নিজের চাল চরিত্র, নিজের কোনো কার্যক্রমের কারণে সমাজের ক্ষতি না হয়, পরিবারের কোনো ক্ষতি না হয় কিংবা দেশের কোনো ক্ষতি না হয়। আমরা আমাদের জায়গা থেকে প্রত্যেকেই চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং ঈমান আমলকে হেফাজত করুন। আমরা যেন ঈমান এবং ইসলাম নিয়ে বাঁচতে পারি সেই তৌফিক দান করুন এবং আমরা যাবতীয় পূজা থেকে যেন বিরত থাকতে পারি আল্লাহ তাআলা আমাদেরকে সেই মন মানসিকতা তৈরি করে দিন, সেভাবেই আমাদেরকে কবুল করুন। আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।